ময়মনসিংহের ঐতিহ্যবাহী ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি সপ্তাহে বিনামূল্যে একবেলা খাবার বিতরণ কার্যক্রম অব্যাহত আছে। প্রতি সপ্তাহের ন্যায় বৃহস্পতিবার দুপুরে ফাউন্ডেশনের কার্যালয়ে বিশ্বের সকল মুসলিম মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল ও পৌর শহরসহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পথশিশু, ভিক্ষুক, অসহায় প্রায় ৩০০ মানুষদেরকে সাদা ভাত, মুরগির গোস্ত, মুগের ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়। পিবি উন্নয়ন ফাউন্ডেশন চেয়ারম্যান সোহেল রানা জানায়, সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানোই তাদের মূল লক্ষ্য। ফাউন্ডেশনের এই উদ্যোগ স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসিত হচ্ছে এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে সহায়তা করতে আগ্রহ দেখাচ্ছেন। ফাউন্ডেশনের একজন দায়িত্বশীল সদস্য জানান, আমরা চাই সমাজের কেউ যেন ক্ষুধার কষ্ট না পায়। যতদিন পারি এই কার্যক্রম অব্যাহত রাখব ইনশাল্লাহ। উল্লেখ্য, ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশন শুধু খাবার বিতরণই নয়, সমাজসেবার বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। ভবিষ্যতে আরও ব্যাপক পরিসরে কার্যক্রম পরিচালনার আশাবাদ ব্যক্ত করেছে প্রতিষ্ঠানটি।